আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিয়া 9 তারিখ 1 মাস 2026। আজিয়া আছে মগবাগি লইয়রে রোহিঙ্গা কোমরে জিনোসাইড গজ্জে মগবাগি হিবারে। আজিয়া আছে মারামারির মধ্যে আজি আলহামদুলিল্লাহ আরা জিত্তি মগবাগিরা আরা দাফাই। মগবাগি তোমার আর ওই যে তোমারা যে আর রোহিঙ্গা জমিনরে হারিয়রে তোমারা হাইয়রে হনদিন আর আরকানো জমিনের মধ্যে তাকিতে নদিউম। আর আর জমিন শহর ভরে দিজাইলে যাগৈ নদিলে মোটামুটি তোমার জানা তাইতে নদিউম। মগবাগির হুঁশিয়ারি দিল। আর রোহিঙ্গা কৌমর এখন বাচ্চার মধ্যে মেসেজ পাঠাইতে চাইতে, রোহিঙ্গা কৌম তোমারা এই যে ক্যাম্পর মধ্যে তোমারা বই থাকি থাকি হরাত খাইয়রে তোমার কলফর মারি না ফেলাই, জলদি তো জলদি তোমার আর জবিন তোমার আর আরকানে তোমার আর ডাকের জলদি তো জলদি লামগাই। আর যে জমিনের মধ্যে সজিদা করতাম হেডে দাসি তারা শিরিক করের। আর যে জমিনের মধ্যে আর আর আদাদা ফদাদা বসবাস করছে জমিন হারিয়ে হাবলের, জলদি তো জলদি রোহিঙ্গা কম তোমার আরকানের জমিন লামগাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজিয়া 9 তারিখ 1 মাস 2026। আজিয়া আছে মগবাগি লইয়রে রোহিঙ্গা কোমরে জিনোসাইড গজ্জে মগবাগি হিবারে। আজিয়া আছে মারামারির মধ্যে আজি আলহামদুলিল্লাহ আরা জিত্তি মগবাগিরা আরা দাফাই। মগবাগি তোমার আর ওই যে তোমারা যে আর রোহিঙ্গা জমিনরে হারিয়রে তোমারা হাইয়রে হনদিন আর আরকানো জমিনের মধ্যে তাকিতে নদিউম। আর আর জমিন শহর ভরে দিজাইলে যাগৈ নদিলে মোটামুটি তোমার জানা তাইতে নদিউম। মগবাগির হুঁশিয়ারি দিল। আর রোহিঙ্গা কৌমর এখন বাচ্চার মধ্যে মেসেজ পাঠাইতে চাইতে, রোহিঙ্গা কৌম তোমারা এই যে ক্যাম্পর মধ্যে তোমারা বই থাকি থাকি হরাত খাইয়রে তোমার কলফর মারি না ফেলাই, জলদি তো জলদি তোমার আর জবিন তোমার আর আরকানে তোমার আর ডাকের জলদি তো জলদি লামগাই। আর যে জমিনের মধ্যে সজিদা করতাম হেডে দাসি তারা শিরিক করের। আর যে জমিনের মধ্যে আর আর আদাদা ফদাদা বসবাস করছে জমিন হারিয়ে হাবলের, জলদি তো জলদি রোহিঙ্গা কম তোমার আরকানের জমিন লামগাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।